আমার কোনো গিলটিনেস নেই, আমি যা বলেছি ঠিক করেছি, যা বলেছি বেশ করেছি। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিউজ ছাড়া কিচ্ছু বোঝে না, এদেরকে এইভাবেই বলতে হয়, এইভাবেই আচ্ছা করে দিতে হয়। কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো হচ্ছে ভিউজের কাঙাল, ভিউজ গেইন করার জন্যে এরা যা খুশি রটিয়ে যায়। কখনো এরা আমাকে নিয়ে পজিটিভ ভিডিও করে, কখনো আবার নেগেটিভ। যাই করুক না কেন সেটা এরা ভিউজ গেইন করার জন্যেই করে। অতএব কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো হলো দোগলা, পরিষ্কার প্লেন ভাষায় দোগলা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে কেউ বিশ্বাস করবে না। যারা আমার কাকিমা, জেঠিমা, দিদি হয়ে ওঠার চেষ্টা করেছিল, তারাই পরবর্তীতে আমাকে নিয়ে নোংরা থেকে নোংরা ভিডিও করে চূড়ান্ত করেছিল, যেখানে আমার কোনো ভুল দোষ ত্রুটি ছিলই না। তারপরে তোমরা সবাই বলতে এসছো আমি বেইমান, আমি অকৃতজ্ঞ। আমি যা বলেছি বেশ করেছি, যা বলেছি ঠিক করেছি। এদেরকে এইভাবেই বলতে হবে। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কারোর নয়। এখানে তো এমন কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারও রয়েছে যারা কিনা আমার মায়ের বয়সী বা আমার থেকে তো তারা বড়। তারা কি করেছে আমার জন্য? হুম, করেছেটা কি? তারা এমন কাজকর্ম করেছে আর একটু হলে ফসকে যেত আমার হাত থেকে আমার ছোট্ট সোনা বাবাটা, একেবারে স্লিপ হয়ে চলে যেত। এরা এতদিন ধরে যা করেছে আমার জন্য সম্পূর্ণ শুধু নিজেদের স্বার্থের জন্যে করেছে, রেভিনিউ জেনারেটের জন্যে করেছে। আর তোমরা আমাকে কমেন্ট বক্সে এসে বলে যাচ্ছ অকৃতজ্ঞ, বেইমান। আমি যা করেছি বেশ করেছি, যা বলেছি বেশ বলেছি, এইভাবেই বলবো। আমি লাইক করে বলবো, আমি ভিডিও শেষে মন কি বাত দিয়ে বলবো, কিন্তু বলবো, মোটে আমি ছেড়ে কথা বলবো না, বলবোই বলবো। তোমরা ভাবলে কি করে ওই রকম একটা নোংরা ফ্যামিলির মেয়ে আমাকে ফোন করবে? হুম, ভাবলে কি করে? এই সমস্ত মিথ্যে কথা কারা রটায়, কে রটায়? যে রটিয়েছে তার থেকে বড় মিথ্যেবাদী আর নেই। কে রটায় এই ধরনের মিথ্যে কথা? এইগুলো রটিয়ে রটিয়ে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো ভিউজ ইনকাম করে, রেভিনিউ জেনারেট করে। তারপরেও তোমরা আমাকে বলো এই ধরনের কথাবার্তা, আমি অকৃতজ্ঞ, বেইমান, যা করেছি বেশ করেছি। তোমরা বলতে পারো আমি আর কত ফোকলাচন্দ্রকে সাপোর্ট করব আর ফুকলিকে বলবো? বলবো তো বটেই। সেই কারণেই তো কিছু সংখ্যক লোক আমাকে বউ বেচু বলে, সেটা বড় কথা নয়, তাই না? এখন আমি বউ বেচা বাদ দিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বেচবো, বেচাই তো আমার জীবন। না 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 না, তোমরা এটা ভেবো না, আমি কিন্তু কন্ট্রোভার্সি করতে চাই না। আমি আমার ক্রিয়েটিভিটি দেখাই আমার ব্লগে, সমস্ত ক্রিয়েটিভ জিনিস তোমরা দেখতে পাবে, গ্রাম বাংলা, প্রকৃতি, সমস্ত কিছু দেখতে পাবে। আমি কিন্তু মোটেও রেভিনিউ ইনকামের জন্য ব্লগিং করি না, একদম এইসব ভাববে না। আমি রেভিনিউ ইনকামের জন্য ভিডিও বানাই না। আমি আমার ভিডিওতে আমার মায়ের কাজ দেখাই, বাবার কাজ দেখাই। যে সমস্ত ভিউয়ার্সরা আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখতো, সেই সমস্ত ভিউয়ার্সরাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে গিয়ে কমেন্ট করে। তোমরা কি ভাবো আমি ছেড়ে দেবো? আজকে এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যে আমার ছেলে আমার হাত থেকে বেরিয়ে যেত। আজকে বিপরীত পক্ষ সেই অর্থে কেস খামারি কিছু করেনি বলে তাই আমি ছেড়ে দেবো? যেই জায়গায় আমি সম্পূর্ণ ফেয়ার, সেখানে আমাকে নিয়ে এত নোংরা কথা, এমনি এমনি সব কিছু হজম করে নেব? মামাবাড়ির আবদার নাকি? আমি লাইভ করব, আমি মন কি বাত করব, সব করব, যা করব বেশ করব।
এই রকম পরিস্থিতি হওয়ার জন্য শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দায়ী, আর কেউ নয়। আমি পরিষ্কার মানুষ, পুরো সাচ্চা লোক আমি। এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলোর জন্যেই বাচ্চা আমার হাতছাড়া হয়ে যাচ্ছিল। আমি ছেড়ে কথা বলবো? মোটেই না। তোমরা আবার আমার কমেন্ট বক্সে এসে আমাকেই উল্টোপাল্টা কথা বলে যাচ্ছ, আমাকেই অকৃতজ্ঞ বেইমান এই সমস্ত বলে যাচ্ছ। ছি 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 ছি, তোমাদের লজ্জা লাগা দরকার, লজ্জা লাগা দরকার। এতক্ষণ কি ভাবলে বন্ধুরা, এই কথাগুলো আমি বলেছি? না না না, আমি বলিনি, এগুলো মিত্রবাবুর কথা। আমি জাস্ট আমার মতো করে বললাম। চলো ভিডিওতে ঢোকার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আমি মৌ, চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। অনেকের মুখেই শুনতে পাচ্ছি মিত্রবাবু এই যে লাইভটা করেছিলেন, সেই লাইভটা নাকি স্ক্রিপ্টেড ছিল। কাউকে খুশি করার জন্যে তার ইনস্ট্রাকশানে চালিত হয়ে লিখিত কিছু পয়েন্ট উনি ওনার লাইভে ব্যক্ত করেছিলেন এবং এই লাইভটার উদ্দেশ্যই ছিল কিছু মানুষকে একটুখানি রগড়ে দেওয়া, করকে দেওয়া, যে যেভাবেই বলো না কেন, বিশেষ করে সীমাদি এবং দীপ্তিদি। এর মধ্যে ভুল বা কোনো সন্দেহ নেই, একদম নো ডাউট। তারপরে লিস্টে আর কারা কারা আছে আমি ঠিক বলতে পারবো না, তবে সকলেই বলছে এই লাইভটা মিত্রবাবু করেছিলেন শুধুমাত্র রগড়ে দেওয়ার জন্যে, এবং সকলেই বলছে এই লাইভটা ইন্টেনশনালি ছিল, স্ক্রিপ্টেড ছিল এবং অন্যের মাথা থেকে এই আইডিয়াটা আর কি এসেছিল। যাই হোক, মিত্রবাবুর লাইফ থেকে আমরা এটাও কিন্তু জানতে পেরেছি, মিত্রবাবু বলছিলেন তার লিগাল টিমের কারণেই তার ডিভোর্সটা নাকি ডিলে হচ্ছে। বোঝোই তো লয়ারদের ব্যাপার, তারা তো আর একদিনে কিছু করবে না, ঝুলিয়ে রাখবে বিষয়টাকে। আমি না হলে এইরকম মেয়ের সাথে কেন থাকতে যাব? আমার এইরকম মেয়ের সাথে থাকার কোনো ইচ্ছাই নেই, এইরকম মেয়ের সাথে কোনো সম্পর্ক রাখার আমার বিন্দুমাত্র ইচ্ছে নেই। তাহলে ডিভোর্স কেন দিচ্ছি না তোমরা বারবার বলছো, কেন ওকে শাস্তিযোগ্য কোনো কিছু স্টেপ আমি নিচ্ছি না সেগুলো তোমরা বলছো। দেখো, আমার হান্ড্রেড পারসেন্ট ইচ্ছে আছে ওকে ডিভোর্স করে দেওয়ার, কিন্তু বাট লেকিন আমার কিছু শর্ত আছে। তার মধ্যে প্রধান শর্ত হলো গয়না শর্ত। গয়না ফেরত না দিলে আমি ডিভোর্স দেব না। আর এর পাশাপাশি দায়ী খানিকটা আমার লয়াররাও, তারাও অ্যাট এ টাইম যে সব কাজ করে ফেলে তেমনটা তো নয়, অনেক সময় অনেক কাজ ঝুলিয়ে রাখে। তাদের জন্যেই আমার ডিভোর্স পেতে এতটা দেরি হচ্ছে, না হলে ওই রকম নোংরা মেয়ের সঙ্গে এতদিন আমি সম্পর্ক রাখতাম? কভি নেহি। তোমরা আমাকে কেউ ভুল বুঝো না, ওই রকম অসভ্য নোংরা মেয়েকে আমি আমার লাইফে আর কখনো এন্ট্রিও দেবো না, পাত্তাও দেবো না, একদম নিশ্চিন্ত থাকো। এইসব মেয়েকে পাত্তা দেওয়া মানে হচ্ছে নিজের জীবনটাকে হেল করে দেওয়া, নিজের জীবনটাকে বরবাদ করে দেওয়া। কিন্তু আমি হিসু সাহার মতো মেয়ের সাথে বাই ফোন কথা বলবো, যেটা আমি নিজের মুখে স্বীকার করেছি, বুঝতে পেরেছো তোমরা? যে ঝিউ সাহা একটা নয় দুটো নয় একাধিক পুরুষের সঙ্গে থেকে এসছে, সতেরো বছরের মেয়েকে ছেড়ে রেখে এসছে, আমি সেই রকম মেয়ের সাথে মেলামেশা করব? সে হলো সব দিক দিয়ে সতী, পুরো ধোয়া তুলসী পাতা, আর যত খারাপ ফুকলি। আর আমি আমি তো সব দিক দিয়ে ধোয়া তুলসী পাতা, একেবারে সাফ সুতরা পরিষ্কার। এতদিন শুনেছি এ নাকি বউ বেচতো, আচ্ছা এরপর ফোকলাকে বেচলো, এখন ভেরি রিসেন্ট দেখতে পাচ্ছি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও এনাকে বেচতে হচ্ছে। ইস, সত্যিই আপনি বেচুরাম হয়ে গেলেন মিত্রবাবু, কি আর বলবো আপনাকে।
দেখুন মিত্রবাবু, যা হচ্ছিল ইউটিউবে সেটা কিন্তু ফুকলিকে নিয়েই হচ্ছিল। আপনার ওপর মানুষের একটা সিম্প্যাথির জায়গা আবার নতুন করে ক্রিয়েট হচ্ছিল। ভালো করে একটু বুঝুন, আপনাকে সবাই কিন্তু ফেয়ার জায়গাটাই দেখাচ্ছিল। সেই জায়গায় অহেতুক আপনি এরম একটা লাইভ করে একটা কেলোর কীর্তি ঘটিয়ে ফেললেন। অ্যাকচুয়ালি আপনিও চাইছেন কন্ট্রোভার্সিতে আসতে, চর্চায় থাকতে, শিরোনামে থাকতে। এই ফুকলিকে নিয়ে বলতে গিয়ে আপনার সাথে এই হিসু সাহার ব্যাপারটা কিন্তু অনেকাংশেই চাপা পড়ে গিয়েছিল, এটা তো আপনি মানবেন? বরং আপনাকে সকলে ভালোই বলছিল, প্রশংসাই করছিল আপনার, কিন্তু আপনি কি করলেন? আপনি ভালো জিনিসটা নিতে পারেন না। আপনি চাইছেন controversy হোক, আপনিও চাইছেন ভিউজ গেইন করতে। যে হারে আপনার ভিউজ পড়ে গিয়েছে সেই জায়গায় যতই আপনি ক্রিয়েটিভিটি দেখান না কেন, তাতে যে চট করে আপনার ভিউজ আপ হবে না, এটা আপনিও ভালো করে বুঝে গেছেন। সেই জন্য আপনি কি করছেন, চুলকে খুঁজলে আপনি চাইছেন যাতে আপনাকে নিয়ে controversy লোকে করে, আপনাকে নিয়ে যেন চর্চায় করা হয়। চর্চায় থাকবেন বলে ইচ্ছাকৃত আপনি ওই রকম একটা লাইভ করলেন। শুধু যে লাইভ করলেন তাই নয়, আজকে আবার ভিডিওর শেষে মন কি বাতেও বেশ কিছু কথা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে বললেন, মানে তাদেরকে একটু চুলকে দিলেন, তাই না? আমরাও না সবটা বুঝি। আপনি লাইভ করেও ততটা চর্চায় আসতে পারলেন না যতটা ফুকলি চর্চায় রয়েছে। ফুকলির ভিউজ দেখলেই বোঝা যায় চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন হাজার ভিউজ হচ্ছে, যেখানে তার ভিউজ কুড়ি হাজারের নিচে নেমে গিয়েছিল, তাই না? এমতাবস্থায় এই রকম দেখে আপনি কি আর হাত গুটিয়ে চুপ করে বসে থাকতে পারেন? এইবার আপনার কোপের মুখে পড়লো কারা? পড়লো গিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। আপনি কি বলছেন মিত্রবাবু? আপনি বলছেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নিঃস্বার্থভাবে কোনো কাজ করে না, এদের সাথে রিলেশন রাখা বেকার, এরা শুধু রেভিনিউ বোঝে, এরা শুধু ভিউজ বোঝে, টাকার জন্য এরা সম্পর্ক তৈরি করে, টাকার জন্য এরা সম্পর্ক ভাঙে। আমার কথা হলো, ইউটিউবের এই কন্ট্রোভার্সি জোনটা কোনো ইমোশন দেখাবার তো জায়গা নয়, তাই না? নিরপেক্ষতা বজায় রেখে যার যেটা যখন ঠিক বা ভুল দেখা হবে, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়েই চর্চা করব। তার মানে এটা নয় যে সত্যিকে মিথ্যা বলে চালনা করা বা মিথ্যাকে সত্যি বলে চালনা করা, এটা একদম নয়। আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা ফুকলির দিকেই হোক আর এদিকে মিত্রবাবুর দিকেই হোক, তাদের ভুলচুক কিছু হলে সেটা কিন্তু আমরা তুলে ধরেছি। এবার কিছু ব্লাইন্ড সাপোর্টার রয়েছে, সেটা ফুকলির দিকে যারা রয়েছে তারা এই অর্থে বলে যে সেগুলো কি তোমরা ভিডিওতে দেখতে পেয়েছো? যখন দেখোনি তাহলে বলবে কি করে? আবার সেম মিত্রবাবুর দিকেও এইরকম কিছু ব্লাইন্ড সাপোর্টার রয়েছে যারাও মিত্রবাবুর ক্ষেত্রে বলে যে ভিডিওতে কি কিছু দেখা গেছে, দেখা যখন যায়নি সেটা নিয়ে বলা যাবে না। এরকম দ্বন্দ্ব কিন্তু আমরা বহুদিন ধরেই দেখতে পাচ্ছি। তবে মিত্রবাবু আজকে ওনার ভিডিওর শেষাংশে এসে পরিষ্কার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে আর কি বুঝিয়ে দিলেন যে উনি যা যা কথা বলেছেন তার জন্য ওনার মধ্যে এতটুকু গিলটি ভাব নেই। বিশেষ করে মানে বেশিরভাগ মানুষজনই বলছে যে কথাগুলো উনি সীমাদির উদ্দেশ্যেই বেশি করে বলেছেন। উনি একই কথা আবারও রিপিট করলেন, লাইভেও যেমন দোগলা বলেছিলেন আজকেও আবার বললেন সেই দোগলা কথাটাই। সীমাদিকে তার দিদি বলার কোনো ইচ্ছা নেই এবং সীমাদি যে ইন্টেনশনালি ব্যাগ কাঁধে নিয়ে তাদের বাড়ি যেত সেটাই কিন্তু মিত্রবাবু পক্ষান্তরে বোঝাতে চাইলেন এবং এটাও বোঝাতে চাইলেন সীমাদির জন্য তার চ্যানেলের ভিউজ আপ তো হয়নি, উপরন্তু ডাউন হয়েছে।
মিত্রবাবুর বক্তব্যটা এমনও ছিল যে যারা মিত্রবাবুর হয়ে পজিটিভ ভিডিও করতো তারা পজিটিভ বলতে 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 যখন এই হিসু সাহার কেসটা এলো তখন যখন তারা মিত্রবাবুর ভুলগুলো মিত্রবাবুর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন, সেইগুলো করেই নাকি মিত্রবাবুর চ্যানেলের বিরাট ক্ষতি করে ফেলেছেন তারা। এটা মিত্রবাবু পরিষ্কার বুঝিয়ে দিলেন যে তারা আদপে মিত্রবাবুর উপকারের জায়গায় অপকারই করেছে। প্রথম কথা আমি এটা বলতে চাই, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এখানে কারো ভালো বা খারাপ করতে আসেনি। যে যার মতো চ্যানেল খুলে নিজেদের মনের ভাবটাই এখানে তারা ব্যক্ত করে। যে বিষয়ে controversy হয় সেই বিষয়গুলোর উপরেই তারা যে যার মতো তাদের মনের ভাবটা প্রকাশ করে। অনেক সময় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু ভিউয়ার্সদেরও প্রতিনিধিত্ব করে, যেটা রুনাদি বলেছে রুনাদির ভিডিওতে, আমিও একদম সহমত প্রকাশ করি। সত্যিই তো, তো সেই জায়গা থেকে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কারো ভালো বা খারাপ করার কে? এটা তো একদম বাস্তব কথা। অ্যাকচুয়ালি ভালো মন্দ এই বিষয়গুলো সমস্তটাই তো করে বড় বড় ব্লগাররা, যেই জিনিসগুলোকে জনসমক্ষে নিয়ে আসে আমাদের মতো এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। আর এই ক্ষেত্রে কি বলা হচ্ছে যে সীমাদির জন্য নাকি মিত্রবাবুর ভিউয়ার্সরা মিত্রবাবুকে ভুল বুঝেছে। কেন সেটা হবে? সীমাদির কটা ভিউয়ার্স আর মিত্রবাবুর কতগুলো ভিউয়ার্স, সীমাদির এমন কি পাওয়ার যে সীমাদির কথা শুনে একেবারে তারা মোল্ট হয়ে গিয়ে মিত্রবাবুকে ভুল বুঝতে শুরু করে দিল? কেন সীমাদির কথাগুলো তাদের কাছে এতখানি গ্রহণযোগ্যতা পেল? এই যে মিত্রবাবু অনবরত সীমাদিকে দোষারোপ করলো, এটা কি ঠিক? এটা কি সত্যি? এটা মোটেই সত্যি না। যাই হোক, এরপর দীপ্তিদির ভিডিও থেকে জানতে পারলাম যে ম্যাডাম নাকি ভীষণ হার্ট হয়েছেন। কেন মিত্রবাবু এই ধরনের একটা লাইভ করলেন তার জন্য ম্যাডাম যথেষ্ট অফেন্ডেডও হয়েছেন, যতটুকু আমি দীপ্তিদির ভিডিও থেকে জানতে পারলাম আর কি। ম্যাডামের সাথে দীপ্তিদির ফোনে কথা হয়েছে, সেইটুকু যে যা শুনলাম দীপ্তিদির ভিডিওতে সেইটুকুই জাস্ট বললাম। এমনকি ম্যাডাম নাকি এইরকম কথাও দীপ্তিদিকে বলেছিল যে দীপ্তিদি যদি চান তাহলে দীপ্তিদির সাথে ম্যাডামের যে ফোনিক কনভারসেশনটা হয়েছে সেটা চাইলে দীপ্তিদি দীপ্তিদির চ্যানেল থেকে পাবলিকও করতে পারে, কিন্তু দীপ্তিদি সেটা করেনি। আমার এখানে ম্যাডামের কাছে ছোট্ট একটা প্রশ্ন আছে, সেটা হলো ম্যাডামের তো নিজস্ব চ্যানেল আছে, ম্যাডাম অহরহ লাইভে আসেন, তাহলে ম্যাডাম কেন আপনার যেগুলো খারাপ লাগা ভালো লাগা সেটা অন্য কারো মুখ দিয়ে অন্য কারো মারফত বলানোর কি দরকার? আপনি তো নিজেই বলতে পারেন, তাই না? আর সেটা বলাটাই আমার মনে হয় বেশি শ্রেয় হবে। যাই হোক, এরপরে আসি, এই যে একটা মিথ্যা রটনা রটানো হয়েছে যে ফুকলি নাকি মিত্রবাবুকে ফোন করেছিল, তাহলে এই জিনিসটা প্রথম যে রটিয়েছে তাকে বলা উচিত, তার জন্য তো সবাইকে বলাটা ঠিক নয়, তাই না? বাকিরা তো পরে ভিডিও টু ভিডিও দেখে এই ধরনের কথাগুলো বলেছে। এইভাবে তো সত্যি মিথ্যা যাচাই করা যায় না, তাই না? হাউমাউ চাউ করে বললাম তাহলেই তো হয়ে যায় না। এরপর মিত্রবাবু কী করলেন, শুধু যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বিক্রি করলেন তেমনটাই নয়, ওদিকে তো ফুকলি রয়েছে, এর সাথে সাথে ফুকলির টোটাল ফ্যামিলিটাকেই বিক্রি করে দিলেন। তারা কীরকম, অর্থাৎ ফুকলির মা বাবা ঠাকুমা কে কেমন সেটা জেনে তো আমাদের কাজ নেই, তাই না?
এমনি তো পাবলিক আগা পাঁচতলা দিবা রাত্র ফুকলির ফ্যামিলিকে জুতিয়ে ঝেঁটিয়ে লাথিয়ে যাচ্ছে, তাহলে আর নতুন করে বলার কি আছে, তাই না? এর থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে মিত্রবাবুর ভেতরে যে ক্ষোভটা ছিল সেটারই বহিঃপ্রকাশ করছেন উনি এইভাবে, সেটা লাইভের মাধ্যমেই হোক আর ভিডিওর শেষে মন কি বাত বলেই হোক। সত্যিই আপনি বেচুরামে পরিণত হয়েছেন মিত্রবাবু, আজকে এই কথাটা বলতে বাধ্য হচ্ছি আপনাকে। বন্ধুরা, তোমরা একটা জিনিস খেয়াল করে দেখো, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেইভাবে ভিডিও করে, ইনিও কিন্তু কন্ট্রোভার্সির ছোঁয়া রেখেই সেইভাবেই ভিডিও করে, অথচ উনি একজন ব্লগার। আবার সেই ওনার গতানুগতিক মন কি বাত বলে দু চার কথা বলতে উনি চলে আসেন। তাহলে কি বলবো বলো, ইনি বা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে কোন অংশে কম যায়? ইনি মাঝখানে চুপ থাকেন, যখন দেখেন কন্ট্রোভার্সি কোনো টপিকস নিয়ে কথা হচ্ছে তখনই উনি আবার চুলকাতে চলে আসেন। এখন তো আবার শুনতে পাচ্ছি সীমাদির অতীত, দীপ্তিদির অতীত, কবে তারা কি করেছে ওই নিয়ে পড়েছে। কি বলবো বলো? না, ঠিক অতীত বলা যাবে না। দীপ্তিদি এবং সীমাদি ফুকলির বিষয়টা জানার পর এই মিত্রবাবুর প্রশংসা করেছিল, যেটাতে মিত্রবাবুর প্রচণ্ড পরিমাণে আপত্তি, এবং বারবার সেই বলে দিল তার ফটো, তার ভিডিও ক্লিপস কিচ্ছু কেউ ইউজ করতে পারবে না। যাই হোক, এবার লাস্ট দুটো কথা বলবো দীপ্তিদিকে। দীপ্তিদি, যেখানে খোদ মিত্রবাবু বলে দিচ্ছে তার ফটো, ভিডিও ক্লিপস এগুলো কিচ্ছু ইউজ করা যাবে না, কি দরকার তোমার করার? তোমার যেরকম ক্ষুরোধার বক্তব্য সেটুকুই যথেষ্ট। আমি বুঝে পাচ্ছি না কেন এখনও তুমি তার পিকচারটা রেখেছো। দয়া করে ওই পিকচারটা তুমি সরিয়ে দিও প্লিজ, রিকোয়েস্ট করছি ছোট বোন হিসেবে। যদিও আমি তোমার মেয়ের বয়সী, তবুও বলছি বোনের মতো ভেবেই তোমাকে রিকোয়েস্ট করছি, সরিয়ে দিও। কি দরকার তোমার লোকের মুখের এত কথা শোনার? তোমার যা ভিউজ হয় তা তো যথেষ্ট, যথেষ্ট ভালো ভিডিও তুমি করো, যথেষ্ট ভালো ভিউজ হয়, তুমি পারলে ওই ফটো সরিয়ে দিও। দেখতে পাচ্ছ তো দীপ্তিদি কী ধরনের উল্টোপাল্টা ফালতু কথা বলে যাচ্ছে। এই ধরনের ব্লগাররা না কারোর নয়, কারোর নয়। আমিও এই ক্ষেত্রে রুনাদির মতোই বলবো, যেই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই সমস্ত ব্লগারদের জন্য নিজেদের ভেতর ঝগড়া করে না, তারা সত্যিই বোকা, কোনো মানে নেই। কন্টেন্টের পরিপ্রেক্ষিতে কথা বলো, কিন্তু নিজেরা নিজেদের হয়ে পার্সোনাল অ্যাটাক করে কোনো কথা নয়, এগুলোকে বোকামো করা বলে। কতদিন আর আগের কথা হবে তোমরাই বলো তো বন্ধুরা, যখন আমরা দেখতে পেয়েছি সীমাদিকে একেবারে মাথায় করে নেচেছিল, সীমাদিকে নিয়ে ঘুরতে যাওয়া, সীমাদির বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করা, সীমাদির তাদের বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করা, ভাই পাতানো, ভাই ফোঁটা দেওয়া, রাখি পরানো, কত কিছুই তো দেখলাম। সীমাদির শাশুড়ির কাজে যাওয়া, তারপর তারাপীঠ যাওয়া, কি না করেছে। এগুলো আর কতদিন আগের কথা বলো তো তোমরা? আর আজকের দিনে এসে দেখো, তারপর কোনো একদিন বাদ সাধলো সীমাদির উদ্দেশ্যে যে আমার বাড়ির চৌকাঠ তোমার মারাবার কোনো প্রয়োজন নেই। এখন তো যে কোনো উপায়ে যাচ্ছে তাই ভাবে, যখন তখন যেভাবে পারছে সীমাদিকে অপমান করে যাচ্ছে। সীমাদির এখনও যদি জ্ঞান না হয় তাহলে সত্যি এই ক্ষেত্রে কিচ্ছু বলার নেই। সীমাদি এখনও ভাবছে যে ওরা ভীষণ ভদ্র মানুষ, ভদ্র ফ্যামিলি। যারা ভাবা অকৃতজ্ঞ বেইমান, তারা আবার ভদ্র ভালো কি করে হয় বলো তো? তোমার কথা অনুযায়ী না হয় মেনে নিলাম যে ওর পরিবারের লোক ভালো হতে পারে, কিন্তু যার জন্য এত কিছু করেছে অর্থাৎ মিত্রবাবু, সেই মানুষটি তো একেবারে বেইমান বের হলো, অকৃতজ্ঞ বের হলো। একটা কথা বলো তো সীমাদি, এই যে মিত্রবাবু এইভাবে লাইভ তারপরে ভিডিও শেষে মন কি বাত বলছেন, এতে ওনার মা কিংবা বাবা একবারও প্রোটেস্ট করেছে?
তোমাদের সাথে যথেষ্ট তো ভালো রিলেশন তাদের ছিল, তাহলে তারা তো তোমার ভিডিও নাকি দেখেছে শুনেছি, আর তারা যে তাদের ছেলের ভিডিও দেখে এতে তো কোনো সন্দেহই নেই। মিত্রবাবু যখন লাইভটা করছিলেন ওখানে কিন্তু মাসিমার উপস্থিতি আমরা পরিষ্কার বুঝতে পেরেছি। মাসিমা কিন্তু পাশ থেকে বলছিলেন যে লাইভে কমেন্ট পড়া যাচ্ছিল না। তাহলে মা হিসেবে ওনার কি একবারও উচিত ছিল না ওনার ছেলেকে বলার যে লাইভ করছিস কর, এইভাবে সীমাকে বা দীপ্তিকে এগুলো কথা কেন বলছিস, বলিস না? একবারও বলেছে? বলেনি তো। এরা ছেলেকে এতটাই প্রশ্রয় দিয়েছে। আজকে মিত্রবাবু বলছে যে ফুকলির মা বাবা ফুকলি যা চায় তাই নাকি ফুকলিকে দিয়ে দেয়, এমনকি ফুকলি যদি হাজব্যান্ড চেঞ্জ করতে চায় সেটাও নাকি তারা এনে দেয়, তাই তো? এইরকম কথাই তো মিত্রবাবু বললেন ওনার লাইভে। তা এই জায়গা থেকে মিত্রবাবুর মা বাবাও বা কী কম যাচ্ছেন? মাসিমা অর্থাৎ মিত্রবাবুর মাকে আজ অবধি দেখলাম না নিজের ছেলের এগেনস্টে কোনো কিছু বলতে। সে যখন তার মেয়ের সম্পর্কেও বলেছিল তখনও তিনি স্পিকটি নট ছিলেন, যখন বৌমা সম্পর্কে বলেছিল তখনও স্পিকটি নট ছিলেন, এখন যখন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে বলছে তখনও উনি স্পিকটি নট. এতটাই মাসিমা তার ছেলেকে প্রশ্রয় দেয়। অ্যাকচুয়ালি মাসিমা হলেন ছেলে অন্ত প্রাণ, ছেলে যাই করুক তাতেই উনি সাপোর্ট করেন, কখনো ছেলের বিরোধিতা করেন না। ফুকলির ফ্যামিলি তো খারাপ, এটা আমরা সকলেই জানি। ফুকলি খারাপ, ফুকলির মা বাবা খারাপ, সে তো আমরা দেখতেও পাই, বুঝতেও পারি। কিন্তু আপনারা বলুন তো আপনাদের পরিবারটা কনসা ভালো, কনসা ভালো? তাহলে কি এটাই ধরে নেব যে সবটাই ভিডিও করার জন্যে, সবটাই আইওয়াশ? প্রকৃতপক্ষে এই ফ্যামিলিটাও একটা ওছায়েস্ট ফ্যামিলি। ফুকলিদের ফ্যামিলি তো ওছায়েস্টই, আর সাথে এই পরিবারটাও, অর্থাৎ মিত্র পরিবারের কথা বললাম আর কি। তোমরাই বলো তো বন্ধুরা, এই ফ্যামিলিটাকে কিভাবে ভালো বা ভদ্র ফ্যামিলি বলবো? যারা বড়দেরকে সম্মান করতে পারে না, যাদের একেবারে গলা পর্যন্ত অকৃতজ্ঞতা বেইমানিতে ভর্তি, তাদেরকে কি করে ভালো বা ভদ্র ফ্যামিলি বলবো? যে কিনা পরিষ্কার জানিয়ে দিচ্ছে যারা তাদের বাড়িতে এসেছিল তারা তাদের স্বার্থে এসেছিল, শুধু ইনকাম জেনারেটের জন্য এসেছিল। হ্যাঁ মানছি, সীমাদি তাদের বাড়িতে গেছে, সীমাদিরও যেমন ভিউজ হয়েছে, রেভিনিউ জেনারেট হয়েছে, তেমন তো মিত্রবাবুরও হয়েছে, এটা তো উনি অস্বীকার করতে পারেন না, তাই না? অথচ সে বারবার করে একই কথা বলে যাচ্ছে যে তার জন্যেই নাকি সীমাদির ইনকাম হয়েছে, সীমাদির চ্যানেল গ্রো করেছে, ইত্যাদি ইত্যাদি নানান রকম কথা। এবার তোমরাই বলো তো বন্ধুরা, একে কোন অ্যাঙ্গেল দিয়ে ভালো বলা যায়? মানছি সীমাদি ইনকাম করেছে, কিন্তু এটাও তো ঠিক, এটাও তো মিত্রবাবুদেরকে মানতে হবে। সেই সময় সীমাদি যদি সশরীরে মিত্রবাবুদের পাশে গিয়ে না দাঁড়াতো, মিত্রবাবুরা এক্সিস্ট করতো ইউটিউবে? কোথায় তো তলিয়ে গিয়েছিল, তাদের তো টিকিটের দেখাও পাওয়া যাচ্ছিল না। তাহলে বলতে পারো বন্ধুরা, এত কিছু করার পরেও ব্লগারদের এই চ্যাটাং চ্যাটাং কথা, এত বড় বড় লেকচার কেন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হজম করবে, কেন সহ্য করে নেবে? আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দুটো পয়সা ইনকামের জন্যই আসি, না হলে কারো খেয়ে পড়ে কাজ নেই যে কন্ট্রোভার্সি করতে বসবে। এটা মনে রাখা দরকার বড় বড় ব্লগারদের। বিনা পয়সায় হলে কি আর আমরা করতাম? নিশ্চয়ই করতাম না। ইউটিউব আমাদের পয়সা দেয় বলে আমরা করছি। এই বড় বড় ব্লগারগুলো কি বোঝাতে যায় যে তারা যা করবে সেটাই আমাদের মেনে নিতে হবে, তাদের ভুলভ্রান্তি দেখতে পেলেও সেটা বলা যাবে না, এই রকম ব্যাপার নাকি? তারা কি একেবারে মাথা কিনে নিয়েছে নাকি আমাদের? এমন একটা হাবভাব দেখায়। তো চলো বন্ধুরা, মনে হলো এই কটা কথা বলা যায় সেজন্য বললাম। তো তোমরা আমার কথাগুলো শুনে দেখো যে আমি ঠিক বললাম না ভুল বললাম। যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমার কথায় যুক্তি আছে, তাহলে তোমরা তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিও। আর আমার ভিডিওটা শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর কোথাও কিছু যদি আমি ভুল বলে থাকি সেটাও প্লিজ রেকটিফাই করে দিও। তাহলে চলো এখনকার মতো আমি বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye, love.